Hello and welcome to my channel. কিছুক্ষণ আগে স্কুল সার্ভিস কমিশনের নতুন করে সিলেবাস আপলোড করা হয়েছে। তো এখন আমরা দেখে নেব যে সেই সিলেবাসের কি পরিবর্তন করা হয়েছে। বিশেষ করে আমরা 9-10 সেকশনের জন্য ম্যাথামেটিক্সের যে সিলেবাস রয়েছে সেটার কথাই বলবো। আদৌ কোনো পরিবর্তন হয়েছে না আগে যা সিলেবাস ছিল তাই রয়েছে, সেটা এখন আমরা দেখে নেব। তো এখানে syllabus for second SLST regarding recruitment of assistant teacher 9, 10 and 11, 12। তো প্রথমে আমি 9-10 সেকশানটা দেখে নিচ্ছি। তো 9-10 সেকশান আমাদের ম্যাথামেটিক্সের জন্য যে সিলেবাস ছিল সেটার সাথে এটাকে আমরা মিলিয়ে দেখব। তো সিলেবাসটা ডাউনলোড হচ্ছে একদিকে, আর অন্যদিকে বলে রাখি যে পরিবর্তন যদি কিছু হয়ে থাকে সেটা খুব সামান্যই হবে, হয়তো কিছু কাটছাট হতে পারে, তবে একই থাকার সম্ভাবনাই বেশি। এখন সিলেবাসটা ডাউনলোড হয়ে যাক, তো আমরা অবশ্যই দেখে নিতে পারবো যে কোনো পরিবর্তন হয়েছে কিনা। আগামী সেপ্টেম্বর মাসে পরীক্ষা হবে ধরে নিয়েই আমরা প্রস্তুতি পর্ব শুরু করেছি। তো যারা প্রিপারেশন নিচ্ছ তারা অবশ্যই মাথায় রাখবে যে আর মাত্র কয়েকটা দিন রয়েছে। ইতিমধ্যেই অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে, কিছুজন হয়তো ইতিমধ্যে আবেদন করে ফেলেছো। তো যারা এখনও আবেদন করতে বাকি আছো তারা অবশ্যই সময় নিয়ে সঠিকভাবে আবেদন করবে। আর তোমরা ইতিমধ্যেই জেনেছো যে আবেদন করার ক্ষেত্রে বিশেষ করে একাদশ, দ্বাদশ এবং নবম, দশম দুটোতেই আবেদন করা যায়। দুটো আলাদাভাবেও করা যাচ্ছে আর দুটো একসাথেও করা যাচ্ছে, তবে দুটো ফিজ কিন্তু সেক্ষেত্রে পেমেন্ট করতে হবে। তো সেটা মাথায় রেখেই আবেদন করবে। আর সমস্ত তথ্যগুলোকে এক জায়গায় নিয়ে নেওয়ার পর তারপর আবেদন করবে। আর স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে দেওয়া যে সমস্ত তথ্য রয়েছে আবেদন করার আগে সেগুলি অবশ্যই একবার করে পড়ে নেবে। পড়ে নেওয়ার পর সঠিকভাবে আবেদন করবে, ভুল যেন না হয় সেদিকটা অবশ্যই খেয়াল করবে। আর কিছু জনের ক্ষেত্রে যেটা সমস্যা হচ্ছে পেমেন্টের কেসটা, যে অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পেমেন্ট হচ্ছে না, কয়েকবার পেমেন্ট হয়ে গিয়েছে। সেক্ষেত্রে যদি রিপেমেন্ট হয়ে গিয়ে থাকে অবশ্যই রিফান্ড করে দেওয়ার ব্যবস্থা করা হবে শুনেছি, তবে কবে হবে সেটা জানা নেই। আর অবশ্যই সেটা রিফান্ড পেয়ে যাবে তোমরা। তো সিলেবাসটা একদিকে ডাউনলোড হচ্ছে, এখানে একটু নেটওয়ার্কটা স্লো আছে তাই ডাউনলোড হতে সময় লাগছে। তো আগে যে সিলেবাসটা ছিল আমি সেটা একটু দেখার চেষ্টা করছি, যে তাতে কিন্তু আমরা দেখেছিলাম যে আমাদের 9-10 সেকশানে বিশেষ করে ম্যাথামেটিক্সের যে সিলেবাস ছিল তাতে আমাদের ক্লাসিক্যাল অ্যালজাবরা একটা ভাগ ছিল, আর একটা ভাগ ছিল আমাদের মডার্ন অ্যালজাবরা। এইভাবে ভাগ। সেকেন্ড যে অংশটা ছিল সেখানে 2 ডাইমেনশনাল 3 ডাইমেনশনাল অংশ ভাগ ছিল। তারপর ছিল ডিফারেন্সিয়াল ক্যালকুলাস। ইন্টিগ্রাল ক্যালকুলাসের দুটো অংশ লেখা ছিল, কিন্তু আসলে এটা একটা ইন্টিগ্রাল ক্যালকুলাস আর একটা ডিফারেন্সিয়াল ইকুয়েশন, কিন্তু ওই ইন্টিগ্রাল ক্যালকুলাস আকারেই থেকে গিয়েছে ভুল অবস্থায়। এবং তারপর হচ্ছে ভেক্টর অ্যালজাবরা, আর রয়েছে analytical dynamics, linear programming problem, numerical methods এবং elements of probability theory and statistics. তো এটা আমাদের পুরানো যে সিলেবাস ছিল সেটা ছিল, একদিকে পুরানো সিলেবাস, একদিকে আজকে যেটা দেওয়া হয়েছে সেটা নতুন সিলেবাস। তো কিসে কি পরিবর্তন হয়েছে নতুন সিলেবাসটা ডাউনলোড হলেই আমরা সেটা দেখে নিতে পারবো। হ্যাঁ, তো সিলেবাসের পিডিএফটা আমরা ওপেন করেছি এবং আমাদের যে পুরানো সিলেবাস ছিল সেটা আমার হাতের কাছে রয়েছে। তো তার সাথে আমি একটু যদি ম্যাচ করিয়ে নিই, এখানে প্রথমে রয়েছে ক্লাসিক্যাল অ্যালজেব্রা, তো তার মধ্যে কমপ্লেক্স নাম্বার, দুয়ে পলিনোমিয়াল থেকে শুরু করে সিনথেটিক ডিভিশন এই অংশটা, 3 নম্বরের determinants up to third order এই অংশটা, এটা কিন্তু আগের যে পুরানো সিলেবাস ছিল তাতেও এইটুকু অংশই ছিল। আচ্ছা, নেক্সট আমরা তারপরে যে অংশটা রয়েছে এটাও আগের যে সিলেবাস তাতে ছিল, একদম লাস্ট লাইন যেটা রয়েছে ভেরিয়েবলস বাই ম্যাট্রিক্স মেথড, তো এটা ঠিক আছে, একই রয়েছে। এরপর বি সেকশন যেটা রয়েছে মডার্ন অ্যালজেব্রা, এখানে basic concepts, sets, subset, equality of sets এই অংশটা আগেও ছিল তাই রয়েছে, 2 নম্বরে যা ছিল তাই আছে, 3 নম্বরে যা ছিল তাই আছে, একদম 6 পর্যন্ত হ্যামিল্টন থিওরিম যা ছিল তাই আছে। ওকে, নেক্সট আমাদের জিওমেট্রির অংশ, এখানেও দেখো এ বি দুটো সেকশন ভাগ রয়েছে। Analytical geometry of two dimension, এখানে 5টা অংশ ছিল, আগেও 5টা ছিল। আচ্ছা, কোনো ভেতরের কোনো অংশ কিন্তু পরিবর্তন করা হয়নি সম্ভবত, আমি একবার দেখে নিচ্ছি। 5 নম্বরে আগে যেটা ছিল polar equation of straight lines and circles, polar equation of conic refer to a focus of a pole, equation of chord joining two points, equation of tangent and normals, তো এটাও এখানে একই আছে, সেই এখানে যে ছাপাটা ভুল ছিল সেই ভুল অবস্থাতেই রয়েছে। তো নেক্সট বি সেকশানে যেটা রয়েছে analytical geometry of three dimension, এটাও আমাদের পুরানোতে 3টে অংশ ছিল, তো এখানেও দেখছি 3টে অংশ রয়েছে। এরপর ডিফারেন্সিয়াল ক্যালকুলাস, ডিফারেন্সিয়াল ক্যালকুলাসে আমাদের আছে প্রায় একদম 8খানা চ্যাপ্টার, 8খানা চ্যাপ্টার, তো সেই 8খানা চ্যাপ্টার আগে ছিল, এখনও দেখছি সেই 8খানা চ্যাপ্টারই রয়েছে। এবং তারপরে যেটা রয়েছে আমাদের ইন্টিগ্রাল ক্যালকুলাস, সেই ইন্টিগ্রাল ক্যালকুলাসটাও আমাদের যেমন ছিল তেমন আছে। এবং তারপরে দেখো 4 নম্বরের পর আবার 4 নম্বর, আগেও যেমন ছিল ঠিক তাই, যে ইন্টিগ্রাল ক্যালকুলাস লেখা রয়েছে, কিন্তু আসলে ওটা হবে আমাদের ডিফারেন্সিয়াল ইকুয়েশন, আসলে ওটা হবে আমাদের ডিফারেন্সিয়াল ইকুয়েশন, তো ভুলটা ভুলই রয়ে গিয়েছে। আচ্ছা, এরপর যেটা রয়েছে 5 নম্বর, যেটা আসলে 6 নম্বর হওয়া উচিত, তো 5 নম্বরে ভেক্টর অ্যালজেব্রা, ভেক্টর অ্যালজেব্রা আগেও ছিল তাই রয়েছে। তারপর রয়েছে অ্যানালিটিক্যাল ডাইনামিক্স, যেটা 6 নম্বরে রয়েছে, এটা আসলে 7 নম্বর হওয়া উচিত, আগেও ছিল আমাদের এখানে 1 2 3 4 5টা অংশ সেন্ট্রাল অরবিট পর্যন্ত, তো এখনও কিন্তু আমাদের সেন্ট্রাল অরবিট পর্যন্ত রয়েছে। লিনিয়ার প্রোগ্রামিং প্রবলেম বা এলপিপি যা ছিল আমাদের তাই আছে। এবং তারপর রয়েছে নিউমারিক্যাল মেথডস, নিউমারিক্যাল মেথডসে আমাদের 5খানা চ্যাপ্টার আগে ছিল, এখনও 5খানা চ্যাপ্টার্স রয়েছে। তো লাস্ট যেটা রয়েছে সেটা হচ্ছে elements of probability theory and statistics, তো এখানেও আগে আমাদের 4টা চ্যাপ্টার ছিল, এখনও 4টা চ্যাপ্টার রয়েছে। অর্থাৎ টোটালি আমাদের 9-10 সেকশানে ম্যাথামেটিক্সের সিলেবাসের কোনো পরিবর্তন নেই। আশা করি 11-12-এও সেভাবে পরিবর্তন হয়তো নাও থাকতে পারে। তো আমি আরেকবার অফিসিয়াল ওয়েবসাইটে যাচ্ছি এবং প্রথমে যে নোটিফিকেশানটা রয়েছে সেটা একবার দেখে নিচ্ছি যে কি বলা রয়েছে, কি কারেকশান রয়েছে নোটিফিকেশানের মধ্যে আজকের ডেটে, অর্থাৎ 20/6/2025, অর্থাৎ 20শে জুন 2025-এ যে নোটিফিকেশান দেওয়া হয়েছে সেই নোটিফিকেশানটা একবার ওপেন করে দেখে নিচ্ছি যে কি রয়েছে তাতে। এখানে যেটা বলা রয়েছে, ইংরেজিতে কি পরিবর্তন হয়েছে 11-12 এবং পিজি সেকশানে সেটা যেমন রয়েছে, সাথে দেখে নিচ্ছি একবার আমাদের ম্যাথামেটিক্সে কিছু পরিবর্তন হয়েছে কিনা। বাকি যাদের যে সাবজেক্ট রয়েছে তারা সেটা অবশ্যই দেখে নেবে। তো এখানে বায়োলজিক্যাল সায়েন্সে পরিবর্তন রয়েছে। আচ্ছা, তারপর আমাদের ম্যাথামেটিক্সে কিন্তু কোনো পরিবর্তনের কথা এখানে উল্লেখ করা নেই, তাই আমরা আগের যে সিলেবাস এখনকার যে সিলেবাস সেটা একই রয়েছে, তো কোনো সমস্যা নেই। যারা যেভাবে প্রিপারেশন নিচ্ছ সেভাবে নিতে থাকো। ওকে, শুধুমাত্র পরিবর্তন হয়েছে ইংরেজিতে, ফিলোসফিতে, এগ্রিকালচার, লাইফ সায়েন্স এবং বায়োলজিক্যাল সায়েন্সে।